জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি বা বৃষ লগ্ন নিয়ে। বৃষ কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট করে নিয়ে আসছে, কিন্তু বৃষর ক্ষেত্রে কিন্তু শত্রু প্রচুর হারে বৃদ্ধি হচ্ছে। কে শত্রু? আপনার মা, নাকি আপনার শাশুড়ি, নাকি আপনার বন্ধু বান্ধব, নাকি আপনার বাড়ির কেউ, নাকি আপনার কোনো নিজস্ব রাগের বশে আপনি শত্রুত্ব বৃদ্ধি করছেন, নাকি আপনি মানে অর্থ ইনকাম করার জন্য নিজের সেন্টিমেন্টালের জন্য, ইগোর জন্য আপনি মানে শত্রু বৃদ্ধি করে ফেলছেন, নাকি আপনি মানে জমি জায়গা হয়তো কিনেছেন, বাড়িঘর করতে গিয়ে মামলা মোকদ্দমায় আপনি ফেসে গেলেন, বা কেউ এসে আপনাকে মানে জমি জায়গার উপরে একটা স্টে অর্ডার করে দিল যে আপনি বাড়ি করতে পারবেন না, এটা হচ্ছে না তো? আগে দেখুন দেখুন বৃষলগ্ন বা রাশির ক্ষেত্রে এই মঙ্গল দৃষ্টি করছে খুব শুভ জায়গায়, মানে অশুভ জায়গায় দৃষ্টি করছে না, মানে আপনার কর্মের জায়গায় দৃষ্টি করছে, কিন্তু এখানে শত্রু কিন্তু প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে বা বেড়ে গিয়েছে। কে গেল শত্রু? বিশেষ করে গেল আপনার মাতৃভাব থেকে বা পিতৃভাব থেকে, মায়ের জায়গা থেকে বা পারিপার্শ্বিক জায়গা থেকে কিন্তু আপনার শত্রু কিন্তু প্রচণ্ড হারে মানে বৃদ্ধি হয়ে গেল। এবং এই শত্রু কিন্তু আপনাকে মানে তিলে তিলে মারার একটা চেষ্টা করবে। আপনি হয়তো বুঝতে পারছেন না, বুঝতে হয়তো আপনি পারেননি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানে বোঝার বাইরে, কারণ কেতু শত্রুতা বিগড়ি বোঝা কিন্তু খুব দুষ্কর, মানে একদম ছুঁচ হয়ে ঢুকে একদম ফাল হয়ে বেরিয়ে যাবে, আপনি সেটা কোনো টেরই পাবেন না। তাহলে আপনাকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে এবং রাগ, এই রাগটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, মানে তেজটাকে কন্ট্রোল করতে হবে। কোনো রকমভাবে রেগে গিয়ে কোনো বাজে ডিসিশন কিন্তু নেওয়া যাবে না। মানে এই মঙ্গল যেমন দৈহিক শক্তি বাড়িয়ে দেবে, এনার্জি শক্তি বাড়িয়ে দেবে, মনোবল বাড়িয়ে দেবে, মানে ওভার কনফিডেন্স বাড়িয়ে দেবে, কিন্তু আবার কেতু কিন্তু সেই জায়গা থেকে আবার কিন্তু শত্রুতামাগিরি তৈরি করবে। মানে ফোর্থ কেতু মায়ের সহিত মতবিরোধ প্রচণ্ড হারে তৈরি করবে, নিজের ইগো, নিজের সেন্টিমেন্টালের জন্য প্রচুর জায়গায় ডিস্টারবেন্স হবে, কর্মের জায়গা থেকে শত্রুতা কিন্তু প্রচুর বেড়ে যাবে বৃষ রাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে। হয়তো আপনি কোনো কম্পিউটার সেক্টরে বা বাইরে কোনো কর্ম করছেন, হয়তো বাড়ি ছেড়ে গিয়ে হয়তো কর্ম করছেন, তার ক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু শত্রু বৃদ্ধি হবে। এই শত্রু কিন্তু আপনার মানে বিনাশ করতে হবে, না হলে কিন্তু এই মঙ্গল যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু জ্বালিয়ে যাবে বা কেতুকে সঙ্গে নিয়ে। এই চতুর্থে মঙ্গল যেমন জমি জায়গার দিক থেকে মানে সাহায্য বিস্তার প্রভাব করে, সেই ক্ষেত্রে আবার মানে আবার শত্রু বাড়িয়ে দিতে পারে। হয়তো জমি জায়গা কিনেছেন, হয়তো জমি জায়গা কিনে বাড়ি করতে চাইছেন, সেখানে আবার শত্রুতা তৈরি হয়ে গেল, তাহলে আপনি কি করবেন? আপনাকে বাড়ি তো করতে হবে, বা জায়গা কিনেছেন আপনি, সেখানে ডেভেলপমেন্ট করতে হবে বা উন্নতি করতে হবে। কেতু কিন্তু শত্রুতামগিরি কিন্তু বাড়িয়ে দেবে। এবার দেখুন, আপনি যদি কর্মের জায়গা থেকে উন্নতি অবশ্যই প্রচুর হারে রয়েছে, প্রচুর অর্থ আপনি ইনকাম করতে পারবেন। এবং দ্বিতীয় থাকছে বৃহস্পতি এবং বুধ।
মানে পঞ্চমপতি হয়ে, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু আপনার প্রচুর হারে উন্নতি করতে পারবেন এবং জ্ঞান গরিমা বৃদ্ধি কিন্তু করবে, সেভিংস অবশ্যই করে বাড়িয়ে দেবে, মানে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বাড়িয়ে দেবে। আবার সেই থেকে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন সেভিংস থেকে। এবার যদি বলেন শরীরটা কেমন যাচ্ছে আমার বা কেমন যাবে শরীরটা, শরীরের দিক থেকে দেখতে গেলে মানে আপনার লগ্নের অধিপতি বা রাশির অধিপতি তুঙ্গি অবস্থায় রয়েছে, শুক্র রয়েছে দ্বাদশে, এবং শরীরটা খুব একটা খারাপ ফল আপনাকে দেবে না। শরীরের দিক থেকে মোটামুটি একটা উন্নতি শিখরে একটা যেতেই পারে পৌঁছানো, বা উন্নতি আপনি করতেই পারেন, উন্নতির কানেকশান আপনার ক্ষেত্রে থাকছে শারীরিক দিক থেকে, রিকভার করতে পারবেন, রোগ ব্যাগ থেকে রিকভারি করে যাবে এবং আপনার দিক থেকে উন্নতির একটা শিখরে আপনি পৌঁছাতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে মানে ধনস্থান বা সেভিংস। দেখুন আপনার একাদশপতি বৃহস্পতি থাকছে দ্বিতীয়, তার মানে আপনার একাদশপতি আয়পতি দ্বিতীয় থাকছে যেহেতু সেই বৃহস্পতি, আপনি কিন্তু অর্থ কিন্তু অনেকটাই সেভিংস করতে পারবেন বা উন্নতিও কিন্তু আপনি অনেকটাই করতে পারবেন। অর্থ নিয়ে কোনো সমস্যা কিন্তু আপনার হবে না, অর্থ সেভিংস আপনি করতে পারবেন বা জমাতে পারবেন। যেহেতু এই বৃহস্পতি থাকছে আপনার দ্বিতীয়, রাহু নক্ষত্রে বৃহস্পতি থাকছে, যেহেতু মানে আপনার এই রাহু কিন্তু মিথুনে বা বৃষরাশির ঘরে তুঙ্গি হয়, সেই কারণে মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে অতীব হারে উন্নতি বা আর্থিক সেভিংস কিন্তু আপনি করতে পারবেন। তাই অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে বা সেভিংস আপনি করতে পারবেন। এর ট্রানজিট ফল সে তাই বলছে, বাকি আপনার জন্মচার্ট বলছে কি সেটা আমি জানি না। এর ভিডিও মানে ভিডিও বানাচ্ছি সেটাও ট্রানজিট ফল, আপনি যখন জন্মেছেন সেটাও ট্রানজিট ফল, আর আগামী দিন যেটা আসবে সেটাও ট্রানজিট ফল। এই যে ভিডিও বানাচ্ছি এর টোটালটাই কিন্তু ট্রানজিট ফল, কারণ কিন্তু ব্যক্তিগত জন্মচার্ট নয়। বারবার বলছি, এখনও বলছি, হাজারো বার বলবো। মানে এই যে বিষয় নিয়ে বলছি এই আপনার ঘটতেও পারে না ঘটতেও পারে, সেটা আপনার জন্ম চার্টের উপর নির্ভর করছে, এই জন্মচার্ট বলবে সেটা। আর ট্রানজিট ফল এটা বলছে। আর অর্থনৈতিক সেভিংস অবশ্যই আপনি বৃদ্ধি করতে পারবেন বা উন্নতি অবশ্যই আপনি করতে পারবেন বা অর্থ জমাতেও পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে এ আপনার তৃতীয় ভাব মানে যোগাযোগ। এই যোগাযোগ অবস্থাটা কিন্তু প্রচুরভাবে বাড়িয়ে দেবে। কেন বাড়িয়ে দেবে? যেহেতু আপনার পঞ্চমপতি তৃতীয় থাকবে, মানে কর্কটে থাকবে বুধ, সেই বুধ আবার মানে কিন্তু ওই তৃতীয় বুধ যখন চলে যাবে সে কিন্তু আপনাকে ব্যবসার দিক থেকে পরিচিতি কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে এবং অনেকটাই বাড়িয়ে দিয়ে সে কিন্তু আপনাকে শ্রীবৃদ্ধি তৈরি করবে বা আপনাকে কিন্তু উন্নতিও কিন্তু তৈরি করবে বা ডেভেলপমেন্ট তৈরি করবে, এই মানুষের সহিত যোগাযোগ একটা সৃষ্টি করবে। এই দ্বিতীয় পতি তৃতীয় এসে মানে ভাগ্যস্থানে দৃষ্টি করছে, মানে মকরের ঘরে মানে সপ্তমে দৃষ্টি করছে।
তার মানে সে কিন্তু এই ভাগ্য পরিবর্তন করে দেবে, যোগাযোগ শ্রীবৃদ্ধি করলো এবং আপনার ক্ষেত্রে ব্যবসার একটা মানে একটা রোলিং আপনাকে বাড়িয়ে দিল। মানে কি কি ব্যবসা করছেন, এখানে দেখুন অনেক ব্যবসা করা যায় বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে। কম্পিউটার সেক্টরে কোনো ব্যবসা করা যায়, অটোমোবাইল বা অটো পার্টসের একটা ব্যবসা করা যায়, সোনার উপর ব্যবসা করা যায়, বা লোহার কোনো কর্মের সাথে যুক্ত হওয়া যায়, মানে রেডিমেডের ব্যবসা করা যায়, স্কুল টিচার হওয়া যায়, ভালো বিজ্ঞান ভিত্তিক কর্ম, বা কোনো হাউস ওয়াইফ হয়, বা ভালো রান্না বান্না কানেকশান তৈরি করতে পারে, ভালো মানে কুকিং একটা কানেকশান তৈরি করে, এবং ভীষণ মানে ভালো ভালো মেকআপ আর্টিস্টও কিন্তু তারা তৈরি হয়। অনেক কিছুই তৈরি করতে পারে। বৃষরাশি এনার্জি লেভেল তাই প্রচুর হাই থাকে, এরা কিন্তু প্রচুর অর্থের মালিক হয়। বৃষরাশি বা বৃষলগ্নে কিন্তু ম্যাক্সিমামটা একশোটা চার্ট যদি থাকে, তার মানে নব্বইটা চার্ট কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু ভালো পাওয়া যায়। তার মানে আপনার ক্ষেত্রে মানে উন্নতি অবশ্যই করে, বা আপনার ক্ষেত্রে উন্নতি কিন্তু হচ্ছে বা সেভিংস করতে পারছেন, কারণ বৃষর এই লগ্ন বা বৃষ রাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় ভাব, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু উন্নতি অবশ্যই করে করলো। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফল পাচ্ছি, কারণ মঙ্গল চতুর্থ কেতু আবার মানে শত্রু কিন্তু আপনার ঘরের লোকই হবে। আপনার আপনি হয়তো তাকে চেনেন জানেন, হয়তো আপনার সংসার ভাঙার জন্য দেখবেন উঠে পড়ে লেগেছে, বা হয়তো আপনি জানছেন যে হয়তো আপনি মা জানছেন, আপনার মাও হয়তো দেখবেন শত্রুতা কি করতে পারে, বা শাশুড়ি করতে পারে, বা কোনো জেঠিমা, মাসিমা, কাকিমা, পিসিমা এরা করতে পারে, সাংসারিক জায়গা থেকে মানে সমস্যা একটা তৈরি করতে পারে। হয়তো আপনার সংসার আপনি না করতে পারেন, সাংসারিক গোলযোগ একটা দেবে। এই কর্মের জায়গায় শত্রুতা, কর্মের জায়গায় কেউ এসে আমার শত্রুতাগিরি তৈরি করে দিল। হয়তো আপনি ভালো চাকরি করছেন, কেউ এসে আপনার নেগেটিভ এনার্জি বা তন্ত্রক্রিয়া দ্বারা আপনাকে যেখানে কর্ম করছেন সেখানে একটা নেগেটিভ এনার্জি আপনার পৌঁছে দিল, বা নেগেটিভ এনার্জি আপনাকে আপনার থেকে আটকে দিল, যাতে আপনি কোনোরকমভাবে উন্নতির শিখরে পৌঁছাতে না পারেন বা উন্নতি আপনি না করতে পারেন। এটা কিন্তু আপনার ক্ষেত্রে করবে, মানে আপনার এই বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে। তার মানে আপনার উন্নতির শিখরে কিন্তু আপনি পৌঁছতে পারছেন। মানে এই অশান্তি লেভেলের জায়গাটা, এ হয়তো জমি জায়গা কিনেছেন আপনি, আগেও বলেছি, হয়তো জমি জায়গা কিনেছেন, সেখানেও একটা সমস্যা লেগে গেল। হয়তো বাস্তু দেখলেন, বাস্তু তৈরি করলেন, বাস্তু তৈরি করার পর হয়তো আপনি গৃহ নির্মাণ বা হয়তো আপনার ক্ষেত্রে ভিত পুজো হয়তো করলেন, পাশে এসে দেখবেন একটা কেউ হয়তো ইঞ্জেকশন জারি করে দিল, মানে শত্রুতা বিক্রি। চতুর্থ মানে হচ্ছে শত্রু, মানে ফোর্থ হাউস মানে হচ্ছে আপনার গৃহসুখের জায়গা থেকে কেউ এসে বঞ্চিত করে দেওয়া, মানে হয়তো শরীর দিক থেকে সুখ না পাওয়া, রোগের প্রকোপ বৃদ্ধি হওয়া, মানে সাবধান থাকতে হবে। পঞ্চম ভাব নিয়ে যদি আসি, বিদ্যাস্থানে প্রচুর হারে উন্নতি দেবে। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো বা কম্পিউটার সেক্টর নিয়ে পড়াশোনা করছো বা অটোমোবাইলের ব্যবসা করছো বা বিদ্যাস্থান থেকে যারা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার সায়েন্স নিয়ে যারা পড়ছো বা কমার্স নিয়ে পড়ছো, আর্টস নিয়ে যেটাই পড়াশোনা করছো না কেন, বিদ্যাস্থান ভাব থেকে কিন্তু অতীব হারে কিন্তু উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে।
কারণ হচ্ছে এখানে এই পঞ্চম ভাব ছাড়া কিন্তু নিজস্ব ব্যক্তিগত ইনকাম হয় না, তেমনি কিন্তু মানে বিদ্যা কিন্তু আবার উন্নতিও করে না, এবং প্রেম প্রীতির জায়গা থেকেও কিন্তু আবার ডেভেলপমেন্ট আসতে পারে, আপনার পুরনো প্রেম ফিরে আসতে পারে, পুরনো মানুষ আপনার কাছে ফিরে আসতে পারে, তার সহিত আপনার ভালো সম্পর্ক তৈরি হতে পারে, সেটা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্টও করতে পারে। সেটা কে করবে? আপনার সেই পঞ্চমপতি। এই পঞ্চমপতি বুধ থাকছে দ্বিতীয় এবং পঞ্চমে দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে শনি, মানে একাদশ ঘর থেকে, মানে নিজস্ব ব্যক্তিগত কিন্তু ইনকাম মানে অনেকটাই বাড়িয়ে দেবে, অনেকটাই রিকভারি করতে পারবেন। মানে মনের ভেতরে একটা জোশ তৈরি করবে যে আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব, আপনাকে করতে হবে, বা এবং আপনি মানে আরও দূর দূর দেশ থেকে কিন্তু ডেভেলপমেন্ট করার একটা জায়গা কিন্তু রয়েছে। যেহেতু আপনার একাদশে থাকছে শনি, সেই শনি আবার দৃষ্টি করছে। তার মানে যাদের সন্তান নেওয়ার ইচ্ছা ছিল তাদের কিন্তু সন্তান নিতে কিন্তু বাধা বিপত্তি করবে, এটা কিন্তু একটা নেগেটিভ। এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, মানে ঋণে কিন্তু জড়িয়ে যেতে পারেন, ঋণে জড়িয়ে যেতে পারেন। কারণ হচ্ছে মানে ষষ্ঠপতি থাকছে দ্বাদশে, মানে ষষ্ঠে আবার দৃষ্টি করছে, আবার ঋণটা কিন্তু আবার মুক্তিও হয়ে যেতে পারে। মানে শত্রুতার দিক থেকে শত্রুতা কিন্তু আপনাকে কিছু করতে পারবে না, কিন্তু মামলা মোকদ্দমার জায়গা থেকে কিন্তু একটু সমস্যা তৈরি করছে। মানে শত্রু তেমনভাবে কিছু করতে পারবে না। এবার রোগ যদি আসে সেটাও কিন্তু লোয়ার পোর্শন থেকে বলবো সৃষ্টি করবে, যেরকম প্রোস্টেট গ্ল্যান্ড, লিভারের সমস্যা, বা মেয়েদের ক্ষেত্রে গাইনোকের একটা সমস্যা, ইউটেরাসের সমস্যা, পিরিয়ডসের সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা, এবং আপনার ক্ষেত্রে এই অর্শ ভগন্দর অবধি কিন্তু আসতে পারে। সেটা কিন্তু আপনাকে মানে ভালো করে ডাক্তারের শরণাপন্ন কিন্তু বা সুপরামর্শ নিতে হবে, জ্যোতিষীর নয়। যদি না কমে তখন আপনি জ্যোতিষীর একটা মানে কথা আপনি বলতে পারেন বা জাত বিচার করাতে পারেন। কিন্তু এই সশস্ত্রভাবে শত্রু যেমন বৃদ্ধি করবে, শত্রু আবার কিন্তু একটা দেখবেন মানে পাকে ফেলতেও পারে, ভালো রকম আপনাকে পাকে ফেলতে পারে শত্রু। মানে নতুন বাড়ি যেমন আপনার হবে, জায়গা যেমন হবে, চতুর্থ মঙ্গল যেমন জায়গা দেবে, জমি দেবে, সবই দেবে, মানে আয়ুও যেমন আপনাকে দেবে, মানে সপ্তম পতি হয়ে দৃষ্টি করবে একাদশে, ভালো ফল অবশ্যই দেবে, তেমনি কিন্তু মানে শত্রুও কিন্তু বৃদ্ধি কিন্তু আপনার ক্ষেত্রে করবে। লোনের জায়গা থেকে, ঋণের জায়গা থেকে কিন্তু আপনার পরিশোধ হওয়ার লক্ষ্য কিন্তু করা যাচ্ছে, কিন্তু হিসাব করে নিয়ে চলতে হবে একটু। এবার এই সপ্তম ভাব নিয়ে যদি আসা যায়, সেখানে আবার কেতুযুক্ত, মানে বিয়েটা কিন্তু খুব কাছে, মানে কাছেই হবে। বিবাহ যদি হয় তাহলে দেখবেন কাছেই হবে। এই বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে খুব ডিস্টেন্সে দেখবেন বিয়ে হয় না, ম্যাক্সিমামটাই দেখবেন খুব কাছে হয়। কারণ অগ্নি মানে অগ্নি পৃথিবী বায়ু জল, এবং শ্রীক লগ্ন যদি সপ্তম যদি এই বৃশ্চিক স্থিরে কিন্তু আপনার কাছাকাছি, সেখানে একটা বিবাহ হয়। এদের বিবাহ জীবন দেখবেন খুব সুখময় হয় না।
এর কারণ হচ্ছে সেই মঙ্গল। এই মেয়েদের ক্ষেত্রে সুখময় কম হয়, এই শুক্র যখন নেগেটিভ থাকে সেই নেগেটিভটা আরও খারাপ ফল দেয়। কারণ আপনার এই ব্যবসা যদি করেন, এই ব্যবসা ক্ষেত্রে কিন্তু উন্নতি করতে পারবেন, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারবেন, কোন কোন ব্যবসা থেকে ভালো ডেভেলপমেন্ট তৈরি করবে। কিন্তু আপনার ক্ষেত্রে বিবাহ জীবন কিন্তু একটু সমস্যা তৈরি করবে। বিবাহ জীবনটা খুব ভালো ফল দেখতে পাচ্ছি না, বিশেষ করে কর্মের জায়গায় কিন্তু ভালো ফল দেখা যাচ্ছে। অশান্তি বৃদ্ধি করবে, মাতৃভাবের সহিত মায়ের শরীর ভালো যাবে না, মা টেনশনে মরে যাবে, ছেলে আমার কি হবে, এই ছেলেকে নিয়ে টেনশন করবে। এবং ব্যবসা করলে এই ব্যবসা করতে পারবেন যেটা অগ্নিতত্ত্ব যদি ব্যবসা করছেন, যেমন পেট্রোল, ডিজেল, মোবিল, গাড়ি, ব্যাটারি, স্কুটার মানে স্কুটি, ব্যাটারি স্কুটি, চার চাকা, লোহার ব্যবসা, অটোর ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু মানে ভালো শুভফল পাওয়া যাবে। এবং যারা দেখবেন এই ব্যবসা করছেন, মানে কোনো ইট, বালি, খোয়া, সিমেন্টের ব্যবসা করছেন, বা মাছের ব্যবসা করছেন, বা খাদ্যের ব্যবসা করছেন, বা রাখিমালের ব্যবসা করছেন, বা সোনার উপর ব্যবসা করছেন, বা হয়তো আপনি চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো অবশ্যই ফল পাওয়া যাবে। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, এই অষ্টম প্রতিভাবে কিন্তু সেই রাহু দৃষ্টি করছে। কিছু কিছু সময় দেখবেন ফাটকা টাকা কিন্তু ইনকাম আপনাকে দিতেই পারে। এবং সপ্তমে কিন্তু মঙ্গল মানে ফুল প্রভাব দৃষ্টি করছে, সাবধান থাকতে হবে। তার মানে মঙ্গলের ঘরে কিন্তু আবার বেরিয়ে যাচ্ছে, মানে সপ্তম ভাবটা একটা নেগেটিভ কিন্তু বলে দিচ্ছে। তার মানে বিবাহ জীবন কিন্তু দেখেন, হয়তো স্বামী খুব চিল্লাচিল্লি করছে, আপনাকে চুপ হয়ে যেতে হবে। স্ত্রী যদি চিল্লাচিল্লি করছে তাহলে আপনাকে স্বামীকে কিন্তু চুপ করে যেতে হবে। মানে কথা বাড়াবেন না, কথা বাড়িয়ে লাভ নেই, চুপচাপ থেকে যেতে হবে। হয়তো লোক কেউ যদি বলে ভেরুয়া তো ভেরুয়া, তাহলে তো শান্তি তো থাকবে, তাই করতে হবে। মানে অষ্টম ভাবপতি যে থাকে সে অষ্টমে আবার দৃষ্টি করছে শনি এবং আপনার বৃহস্পতি। তার মানে এই শনি বৃহস্পতির দৃষ্টির জন্যে অষ্টম ভাবটা কিন্তু আপনি গোপনভাবে কোনো অর্থ লাভ করতে পারবেন, ইনকামও করতে পারবেন। মানে শ্বশুর বাড়ির থেকে কোনো হেল্প পেতে পারেন, সে মহিলা হলে পুরুষের দিক থেকেও আপনি কিন্তু শ্বশুর বাড়ির দিক থেকে একটা হেল্প পেতে পারেন। এই শরীর দিক থেকে সেরকমভাবে যদি বলা যায়, এখানে আপনার অস্ত্র অস্ত্রোপচার কানেকশন নেই বলবো না, কিন্তু আছে। মানে ডাক্তারের ট্রিটমেন্টের জন্য হয়তো আপনাকে বাইরে যেতে হতে পারে, বুঝতে পারলেন? এবং অষ্টমে দৃষ্টি করছে শনি এবং বৃহস্পতি, সেই সেইভাবে শরীরের রোগ ব্যাগ কিন্তু অনেকটাই রিকভারি হয়ে যাবে, বা রোগ ব্যাগ কিন্তু আপনার সেরকম হবে না। তাই রোগ ব্যাগের জায়গা থেকে আপনি কিন্তু অসন্তুষ্ট হওয়ার কিন্তু জায়গা নেই। শরীর মোটামুটি একটা যাবে, খুব একটা খারাপ দেখছি না। কারণ এই অষ্টমে থাকছে দ্বিতীয়, সেখান থেকে আপনার মানে ফাটকা কিছু ইনকাম সেভিংস হওয়ার একটা লক্ষ্য করা যাচ্ছে, ভালো জায়গা। এবার নবম থেকে যদি আসি, নবমে আবার দৃষ্টি করছে শনি, সেই নবমপতি শনি থাকছে আপনার একাদশে, দারুণ জায়গা। মানে ভাগ্যপতি একাদশে অর্থ আসবে ঘরে বসে, কর্মের জন্যে কর্ম করে ব্যবসা উন্নতি।
তাই লগ্নে দৃষ্টি করছে শনি, আপনার সপ্তমে দৃষ্টি করছে, পঞ্চমে দৃষ্টি করছে শনি, আর বৃহস্পতি থাকছে একাদশে, আবার সেই ভাগ্যস্থানে দৃষ্টি করছে সেই গুরু। তার মানে আপনার ক্ষেত্রে ভাগ্য উন্নতি কিন্তু অবশ্যই করে লক্ষ্য করা যাচ্ছে, মানে ভাগ্যের ডেভেলপমেন্ট অবশ্যই করে লক্ষ্য করা যাচ্ছে বা ভাগ্য উন্নতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু বেটার ফল। এবার আসবো আপনার ক্ষেত্রে এই কর্ম নিয়ে। এই কর্মের জায়গায় ঝুট ঝামেলা বাড়তে পারে, কর্মের জায়গায় শত্রুতামিগিরি বাড়তে পারে, কর্মের জায়গা থেকে ঝুট ঝামেলা আসতে পারে, কিন্তু কর্মের জায়গা থেকে কিন্তু কর্ম পরিবর্তন হওয়ার একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কর্ম ডেভেলপমেন্ট করার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আপনি ভালো রকম কর্ম করে সেটাকে কিন্তু আপনি মানে অটোমেটিকভাবে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, কোনো টেনশন নেই। এবং কর্মের জায়গা থেকে যে ঝুট ঝামেলা ছিল সেখানে কিন্তু শত্রুর আপনার বৃদ্ধি হয়ে গেছে, সেই শত্রুও কিন্তু আপনাকে সেই রকম নেগেটিভ ফল কিন্তু দিতে পারবে না। এই রাহু থাকছে ফোর্থে, কেন্দ্রে থাকছে রাহু, দশমে থাকছে, একাদশে, তার মানে সেই দশমকে সরি আবার দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি দশম ভাবকে, মানে আপনার একাদশপতি এবং আপনার আপনার ক্ষেত্রে অষ্টমপতি হয়ে, তার মানে এই কর্মের জায়গাটা খুব একটা খারাপ ফল পাওয়া যাচ্ছে না। এবার যদি আয় ভাব নিয়ে যদি আসি, আয় দেবে প্রচুর হারে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, মানে আয়টা নিয়ে কোনো রকম চাপ নেই, আয় বৃদ্ধি প্রচুর হবে, সেভিংস আপনি প্রচুর করতে পারবেন এবং সেভিংস করে আপনি উন্নতি অনেকটাই করতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি উন্নতি করতে পারবেন। এবং কোন কোন নক্ষত্র পাবে সেটা আলোচনায় থাকবো, সঙ্গে থাকুন। তার মানে শনি যেহেতু চলে যাবে ইলেভেন্থে, যেমন শুভ মানে অর্থ জায়গা থেকে যেমন শুভ, তেমনি সন্তান সুখের জায়গা থেকে অশুভ। শরীরের মধ্যে একটা জিনিস যদি বৃষ রাশি হয়, মেন্টাল কিন্তু একটু ডিস্টারবেন্স করবে। এই লগ্ন হয় স্ট্রাগলটা বাড়িয়ে দেবে, কর্ম করবার প্রবণতা বাড়িয়ে দেবে, কর্ম করতে ইচ্ছা বেশি করবে, পরিশ্রম করবার ক্ষমতা বাড়িয়ে দেবে এবং আপনি সেই ক্ষেত্রে একটা উন্নতি বা ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় ভাবে কিন্তু আপনার ঋণের জায়গায় ব্যয় হবে বা লোনের জায়গায় ব্যয় হবে বা লাক্সারি করবার জন্য আপনার কিন্তু ব্যয় হতে পারে, বা বিদেশে কর্ম করতে যেতে বা গেলে পরে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারবেন। বিদেশ গমন আপনাকে করাবে বা ভ্রমণ কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবার কোন নক্ষত্রে আপনি জন্মেছেন, কৃত্তিকা, রোহিণী নাকি মৃগশিরা? আর যদি কৃত্তিকা হয়, তিন নম্বর নক্ষত্র যদি হয়, তিন চার পাঁচ ছয় জন্ম সম্পদ বিপদ ক্ষেম। রাহু কিন্তু মানে খুব একটা, বৃহস্পতি কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, মিশ্র ফল প্রদান করবে। তার মানে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মঙ্গল কিন্তু ভালো ফল কিন্তু আপনাকে দেবে, কেতু নক্ষত্র থাকায় এখানে শুভ ফল একটা দেবে। এবং রাহু দেবে আপনাকে তিন চার পাঁচ ছয় সাত। রাহু কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, রাহু কিন্তু আপনাকে ভালো ফল দেবে। এই রোহিণী নক্ষত্র নিয়ে যদি আসি, চার পাঁচ ছয় বিপদ নক্ষত্রে থাকবে বৃহস্পতি, মানে ভালো ফল কিন্তু পাচ্ছি না রোহিণী নক্ষত্র। তাহলে কি হলো, চার পাঁচ ছয় সাত আট, নয়, দশ, না বিপদ নক্ষত্রে মঙ্গল কিন্তু কেতুর সংখ্যা থেকে কিন্তু ভালো ফল দেবে না, কিন্তু রাহু কিন্তু মোটামুটি ভালো ফল দেবে। তার মানে গেল হচ্ছে এই মৃগশিরা যদি হয় পাঁচ ছয় মানে দারুণ জায়গা দেবে, মৃগশিরা নক্ষত্রে বৃষ রাশির ক্ষেত্রে ভালো ফল দেবে, মানে এখানে বৃহস্পতি ভালো ফল দেবে। মঙ্গল যদি দেয় মানে পাঁচ ছয় সাত আট নয় ছয় দশ জন্ম সময় বিপদক্ষেম প্রত্যারি সাধন, হ্যাঁ ভালো ফল দেবে, চাপের কিছু নেই। রাহু কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। আগামী ছাব্বিশে জুন থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহ দোষ যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।